হাইকোর্ট এবারে নজিরবিহীন নির্দেশ দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, একেবারে নজিরবিহীন ঐতিহাসিক নির্দেশ। কলকাতা হাইকোর্ট বলছে নিজের হয়ে আপনারা নিজেই লড়ুন। দারুণ কথা কিন্তু বলছে কলকাতা হাইকোর্ট। কি বলছে দেখুন, বাংলা হান্টে প্রকাশিত হয়েছে একটা প্রতিবেদন এসএসসি স্ক্যামের ব্যাপারে, যেখানে আমরা জানতে পারছি যে হাইকোর্ট নিজের থেকে এরকম নির্দেশ দিচ্ছে যে নিজের হয়ে নিজেই লড়াই করুন। বিক্ষোভে অংশ নেওয়াই কি অপরাধ? অন্তত এমনই প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন চাকরিহারা দুইজন শিক্ষক। বিকাশ ভবনের সামনে প্রতিবাদে অংশ নেওয়ায় পুলিশ একের পর এক নোটিশ তাদেরকে পাঠাচ্ছে। এমনকি কখনো স্কুলে, কখনো বা বাড়িতে এসে পড়ুয়াদের সামনেই ধরিয়ে দিচ্ছে সেই নোটিশ। এই ঘটনা ঘিরে হাইকোর্টে তীব্র ক্ষোভ উগরে দিয়েছেন শিক্ষক এবং তাদের আইনজীবী। দুই মামলাকারী শিক্ষক চিন্ময় মণ্ডল এবং সঙ্গীতা সাহা জানিয়েছেন, তারা কোনো অপরাধ করেননি, তারা কোনো ক্রিমিনাল না, শুধুমাত্র ন্যায্য বিচারের দাবি নিয়ে আন্দোলনে সামিল হয়েছিলেন। কিন্তু তার জেরেই পুলিশ একের পর এক নোটিশ পাঠিয়ে চলেছে। কত অন্যায়কারী, কত অপরাধী রাজ্যে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাদেরকে ধরতে পারে না, নোটিশ দিতে সাহস পায় না। অথচ শিক্ষক যারা নিজেদের ন্যায্য দাবি নিয়ে বিকাশ ভবনের সামনে আন্দোলনে সামিল হয়েছে, যেটা হওয়া উচিত, যেটা করা দরকার, সেটার জন্য তাদেরকে বারবার নোটিশ পেতে হচ্ছে। তাদের বক্তব্য, স্কুল চত্বরে পড়ুয়াদের সামনে এভাবে হেনস্থা সামাজিক অবক্ষয়ের একটা নিদর্শন। পুলিশের এই ভূমিকার বিরুদ্ধেই তারা আদালতের দ্বারস্থ হয়েছেন। এই মামলার শুনানিতে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ জানিয়ে দিয়েছেন যে শুধু একজনের আবেদন নয়, একাধিক শিক্ষক যদি যৌথভাবে মামলা করেন তাহলে শুনানিটা হবে। তার মন্তব্য, একশো জন একসঙ্গে মামলা করলে আমি শুনব, কাউকে ফিরিয়ে দেব না। তিনি পরামর্শ দেন, প্রত্যেক শিক্ষক যেন নিজ নিজভাবে বা সম্মিলিতভাবে মামলা করেন, তবে অন্যের মামলায় যুক্ত হওয়া যাবে না। শিক্ষকদের পক্ষের আইনজীবী রাজদীপ মজুমদার আদালতে জানান, আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও বোর্ড এখনও নোটিশ পাঠিয়ে যাচ্ছে। এই নিয়ে প্রশ্ন তুলতেই বিচারপতি সাফ জানান, আমার নির্দেশ কেউ অমান্য করে থাকলে আমি ব্যবস্থা নিতে বাধ্য হব। বোঝা যাচ্ছে এই মামলার পরবর্তী শুনানিতে শুধু পুলিশের নয়, বোর্ডের ভূমিকা নিয়েও কিন্তু আদালত বড় রকমের একটা প্রশ্ন তুলে দিতেই পারে এবং কঠিন কিছু নির্দেশও দিয়ে দিতে পারে। এ ব্যাপারে আপনার কি মনে হচ্ছে বন্ধুরা? আপনারও কি তাই মনে হচ্ছে না? অবশ্যই আপনার মতামত কমেন্ট করুন। পরের আপডেট নিয়ে ফিরে আসছি, সঙ্গে থাকুন।